শুভ দুপুর বন্ধুরা, চলো আজকে দুপুরে লাঞ্চের থালিতে কী কী আছে দেখে নিই। তো আছে প্রথমেই হচ্ছে গরম ভাত। তো ভাতটা হাতায় করেই বেড়ে দিলাম, দিয়ে হাতে করে একটু সাইজ করে দেব। আজকে নিরামিষ, তাই আজকে মাছ মাংস আমিষের কোনো পদ নেই, একদম সম্পূর্ণ নিরামিষ রান্না। তো হাতে করে ভাতটা একটু সাইজ করে দিলাম, আর চাটনি আর ডালের বাটিটা থালার উপরেই বসিয়ে নিলাম। আজকে সবটাই থালার মধ্যেই সাজিয়ে নেব। দিয়ে দিলাম লম্বা করে কাটা দু পিস শসা, দু পিস মিষ্টি কুমড়ো ভাজা, আর করেছি একদম সুন্দর করে বেসন দিয়ে ধনে পাতার বড়া, খুব মচমচে, কাঁচা লঙ্কা একটু কালো জিরে দিয়েছি। আর করেছি হচ্ছে বাঁধাকপির তরকারি। বাঁধাকপির তরকারিটা আদা জিরে বাটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে করেছি, আর একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়েছি। আর যেটা করেছি হচ্ছে মটর ডাল। মটর ডালটা করেছি একটু করলা দিয়ে, একটু গাঢ় করে করেছি। তো এই ডালটা ভীষণ ভালো লাগে খেতে, আর খুব সুন্দর করে করেছি। তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, একটু গোটা জিরে ফোড়ন দিয়ে, একটু সামান্য নুন মিষ্টি দিয়ে ডালটা করেছি। তো এই ছিল আমার দুপুরের লাঞ্চের থালি। আচ্ছা, অবশ্যই আছে একটু চাটনি, নিরামিষ তো, তাই টমেটো, আমসত্ত্ব আর খেজুরের একটা চাটনি করা হয়েছে। তো এই ছিল আমার দুপুরের লাঞ্চের থালি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও। আবারও আসবো পরে আর একটা কোনো লাঞ্চের থালি নিয়ে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো।